আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ। অন্যদিকে মুশফিকুর রহিম অবসর নিয়েছেন সীমিত ওভারের ক্রিকেট থেকে। তবে এখনও টেস্ট খেলছেন তিনি। খেলার পরবর্তী অধ্যায়ে এবার তারা চোখ রাখছেন কোচিং ক্যারিয়ারের দিকে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সদ্য নিযুক্ত সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন, মাহমুদউল্লাহ ও মুশফিক আন্তর্জাতিক কোচ হওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। রোববার গণমাধ্যমকে তিনি বলেন, আমি বিসিবিতে যোগ দেওয়ার আগেই তারা আমার সঙ্গে যোগাযোগ করে। তারা আন্তর্জাতিক পর্যায়ে কোচ হতে চায়। এজন্য বিসিবির অধীনে আমরা বিভিন্ন এডুকেশন ও ট্রেনিং প্রোগ্রাম চালু করতে চাই। বাংলাদেশের অনেক সাবেক ক্রিকেটারই খেলা ছাড়ার পর কোচিংকে পেশা হিসেবে বেছে নিয়েছেন। তাদের মধ্যে সবচেয়ে সফল বলা যায় খালেদ মাহমুদ সুজনকে। এছাড়া রাজিন সালেহ, তালহা জুবায়ের, হান্নান সরকার এবং মোহাম্মদ আশরাফুলও কোচিংয়ে যুক্ত হয়েছেন। ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীর কোচ হিসেবে দায়িত্ব পালন করেছেন হান্নান সরকার। অন্যদিকে আশরাফুল রংপুর রাইডার্সের ব্যাটিং কোচ হিসেবে গ্লোবাল সুপার লিগের শিরোপা জিতেছেন।